আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা ঈশান নামাজ আদায় করার পর কোরআন হাদিসের আলোচনা শোনা এবং বলার যে আল্লাহ তাআলা সুযোগ করে দিলেন, সে আল্লাহ তাআলার দরবারে কালিমাতুর শুকর আদায় করছি।
দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা ঈশান নামাজ আদায় করার পর কোরআন হাদিসের আলোচনা শোনা এবং বলার যে আল্লাহ তাআলা সুযোগ করে দিলেন, সে আল্লাহ তাআলার দরবারে কালিমাতুর শুকর আদায় করছি।
সবাই বলছি আলহামদুলিল্লাহ।
সবাই বলছে আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
লক্ষ কোটি দরুদ আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
প্রিয় ভাইয়েরা, এই যে গোটা দুনিয়াতে যে কোরআনের দাওয়াত দেওয়া হচ্ছে, দিন প্রচার হচ্ছে, তাফসির মাহফিল হচ্ছে, ইসলামী জালসা হচ্ছে, ইসলামের কোরআনের মূল দাওয়াতটাই হচ্ছে কালেমা তাইয়্যিবা, ঠিক কিনা বলুন?
প্রিয় ভাইয়েরা, এই যে গোটা দুনিয়াতে যে কোরআনের দাওয়াত দেওয়া হচ্ছে, দিন প্রচার হচ্ছে, তাফসীর মাহফিল হচ্ছে, ইসলামী জালসা হচ্ছে, ইসলামের কোরআনের মূল দাওয়াতটাই হচ্ছে কালেমা তাইয়্যিবা, ঠিক কিনা বলুন?
ঠিক।
কালেমা তাইয়্যিবাটাই হচ্ছে ইসলামের মূল দাওয়াত।
কালেমা তাইয়্যিবাটাই হচ্ছে ইসলামের মূল দাওয়াত।
প্রত্যেকটি নবী রসুলই কালেমা তাইয়্যিবার দাওয়াত দিয়েছে।
প্রত্যেকটি নবী রাসূলই কালেমা তাইয়্যিবার দাওয়াত দিয়েছে।
হযরত নূহ আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম,
হযরত নূহ আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এরপর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রত্যেকটি নবী রসুল যে দাওয়াত দিয়েছেন এটা হলো কালেমার দাওয়াত, কালেমা তাইয়্যিবা, তাওহীদের দাওয়াত, এক আল্লাহর দাওয়াত।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এরপর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রত্যেকটি নবী রাসূল যে দাওয়াত দিয়েছেন এটা হলো কালেমার দাওয়াত, কালেমা তাইয়্যিবা, তাওহীদের দাওয়াত, এক আল্লাহর দাওয়াত।
প্রিয় ভাইরা, আমরা বাংলার জমিনে যারা জন্মগ্রহণ করি তাদের কালেমা পড়ে মুসলমান হতে হয় না, ঠিক কিনা বলে?
প্রিয় ভাইরা, আমরা বাংলার জমিনে যারা জন্মগ্রহণ করি তাদের কালেমা পড়ে মুসলমান হতে হয় না, ঠিক কিনা বলে?
কিন্তু যারা অমুসলিম, যারা বিধর্মী, তারা কিন্তু কালেমা পড়েই মুসলমান হয়।
কিন্তু যারা অমুসলিম, যারা বিধর্মী, তারা কিন্তু কালেমা পড়েই মুসলমান হয়।
ঠিক।
আমরা মায়ের গর্ভ থেকে মুসলমান হয়ে জন্মগ্রহণ করি, এই জন্য আমাদের কাছে কালেমার মর্ম, আমরা কালেমার মর্ম বুঝি না।
আমরা মায়ের গর্ভ থেকে মুসলমান হয়ে জন্মগ্রহণ করি, এই জন্য আমাদের কাছে কালেমার মর্ম, আমরা কালেমার মর্ম বুঝি না।
যারা কালেমা পড়ে মুসলমান হয় তারা বোঝে যে কালেমার মর্মটা কি, ঠিক কিনা বলুন?
যারা কালেমা পড়ে মুসলমান হয় তারা বোঝে যে কালেমার মর্মটা কি, ঠিক কিনা বলুন?
ঠিক।
কারণ বাংলাদেশে কোনো হিন্দু পরিবারের কেউ যদি ইসলাম গ্রহণ করে, দেখবেন ওই পরিবারে আর তাকে সম্পদ থেকে বঞ্চিত করা হয়,
কারণ বাংলাদেশে কোনো হিন্দু পরিবারের কেউ যদি ইসলাম গ্রহণ করে, দেখবেন ওই পরিবারে আর তাকে সম্পদ থেকে বঞ্চিত করা হয়,
মা বাবা তার তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে।
মা বাবা তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে।
তার মানে হলো কালেমা তাইয়্যিবা পড়ে যে ব্যক্তি নতুন করে মুসলমান হয়, ওই মুসলমান আর আমরা মায়ের গর্ভ থেকে মুসলমান হয়েছি, রাত আর দিন ডিফারেন্স।
তার মানে হলো কালেমা তাইয়্যিবা পড়ে যে ব্যক্তি নতুন করে মুসলমান হয়, ওই মুসলমান আর আমরা মায়ের গর্ভ থেকে মুসলমান হয়েছি, রাত আর দিন ডিফারেন্স।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
কারণ কালেমার মর্ম তো আমরা বুঝি না।
কারণ কালেমার মর্ম তো আমরা বুঝি না।
আমরা কোনো মানুষ মারা গেলে বলে হুজুর পাঁচ হাজার বার কালেমা খতম দেওয়া হয়েছে, দোয়া করবেন।
আমরা কোনো মানুষ মারা গেলে বলে হুজুর পাঁচ হাজার বার কালেমা খতম দেওয়া হয়েছে, দোয়া করবেন।
তা আসলে কালেমা খতম দিয়ে কি করবেন?
তা আসলে কালেমা খতম দিয়ে কি করবেন?
কালেমার মর্মই তো আপনি বোঝেন না, ঠিক কিনা বলেন?
কালেমার মর্মই তো আপনি বোঝেন না, ঠিক কিনা বলেন?
ঠিক।
কালেমাটা কি?
কালেমাটা কি?
কালেমাটা হচ্ছে কবুলিয়াত নামা।
কালেমাটা হচ্ছে কবুলিয়াত নামা।
কোন পাত্র যদি বিবাহ করতে যায়, বিবাহের অনুষ্ঠানে ওই পাত্র প্রথমে পাত্রী তিনবার কবুল বলে, তারপরে পাত্র তিনবার কবুল বলে, ঠিক কিনা বলুন?
পাত্র যদি বিবাহ করতে যায়, বিবাহের অনুষ্ঠানে ওই পাত্র প্রথমে পাত্রী তিনবার কবুল বলে, তারপরে পাত্র তিনবার কবুল বলে, ঠিক কিনা বলে?
ঠিক।
কবুল কিন্তু তিনটা অক্ষরের সমন্বয় কবুল।
কবুল কিন্তু তিনটে অক্ষরের সমন্বয় কবুল।
এখন চিন্তা করুন, এই কবুল শব্দের মধ্যে সব কিছু সীমাবদ্ধ, ঠিক কিনা বলুন?
এখন চিন্তা করুন, এই কবুল শব্দের মধ্যে সব কিছু সীমাবদ্ধ, ঠিক কিনা বলুন?
ঠিক।
এখন বিবাহ করে নিয়ে গেছেন আপনি স্ত্রীকে, স্ত্রীর ভরণ পোষণের প্রয়োজন।
এখন বিবাহ করে নিয়ে গেছেন আপনি স্ত্রীকে, স্ত্রীর ভরণ পোষণের প্রয়োজন।
স্ত্রী অসুস্থ হয়েছে, ওষুধের প্রয়োজন, স্ত্রী সাবানের প্রয়োজন, কাপড়ের প্রয়োজন, খাবারের প্রয়োজন।
স্ত্রী অসুস্থ হয়েছে, ওষুধের প্রয়োজন, স্ত্রী সাবানের প্রয়োজন, কাপড়ের প্রয়োজন, খাবারের প্রয়োজন।
এখন আপনি যদি বলেন যে আমি তো কবুল বলেছি, আমি তো কাপড় দিতে চাই নাই, আমি তোমার খাবারের দায়িত্ব তো নেই না, আমি শুধুমাত্র বিবাহের অনুষ্ঠানে কবুল বলছি।
এখন আপনি যদি বলেন যে আমি তো কবুল বলেছি, আমি তো কাপড় দিতে চাই নাই, আমি তোমার খাবারের দায়িত্ব তো নেই না, আমি শুধুমাত্র বিবাহের অনুষ্ঠানে কবুল বলছি।
প্রিয় ভাইরা, এখন বলুন তো এই ধরনের কথা যদি কোনো স্বামী বিবাহ করে নিয়ে যাওয়ার পর স্ত্রীকে বলে, তাহলে ওই স্ত্রী কি বেশি দিন টিকবে?
প্রিয় ভাইরা, এখন বলুন তো এই ধরনের কথা যদি কোনো স্বামী বিবাহ করে নিয়ে যাওয়ার পর স্ত্রীকে বলে, তাহলে ওই স্ত্রী কি বেশি দিন টিকবে?
প্রিয় ভাইরা,
প্রিয় ভাইরা,
টিকবে না।
বেশি দিন টিকবে না।
বেশি দিন টিকবে না।
দেখবেন সমাজের মানুষ বিচার বসবে, আর বিচার বসার পর যখন আপনি কথা বলবেন তখন সকলে বলবে লোকটা আসলে পাগলি হয়েছে।
দেখবেন সমাজের মানুষ বিচার বসবে, আর বিচার বসার পর যখন আপনি কথা বলবেন তখন সকলে বলবে লোকটা আসলে পাগল হয়েছে, কথা বলেন ঠিক
কথা বলেন ঠিক কিনা?
ঠিক
কিনা?
তার মানে কবুলের মধ্যে সব কিছু আছে, ভরণ পোষণ, সাবান, অসুস্থ হলে ওষুধ কিনে দেওয়া লাগবে, এরপর স্ত্রীর যাবতীয় দায়িত্ব আপনার এই কবুলের মধ্যে আছে।
তার মানে কবুলের মধ্যে সবকিছু আছে, ভরণ পোষণ, সাবান, অসুস্থ হলে ওষুধ কিনে দেওয়া লাগবে, এরপর স্ত্রীর যাবতীয় দায়িত্ব আপনার এই কবুলের মধ্যে আছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
ঠিক
ঠিক অনুরূপভাবে যখনই আমি কালেমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
ঠিক অনুরূপভাবে যখনই আমি কালেমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যখন কালেমা পড়লাম সাথে সাথে আমি আমার মনকে মেনে নিলাম ইলাহ হিসেবে।
যখন কালেমা পড়লাম সাথে সাথে আমি আমার মনকে মেনে নিলাম ইলাহ হিসেবে।
ইলাহ শব্দের অর্থ একাধিক অর্থ আছে, যার অর্থ হল হুকুমদাতা, আইনদাতা, এরকম একাধিক অর্থ আছে।
ইলাহ শব্দের অর্থ একাধিক অর্থ আছে, যার অর্থ হুকুমদাতা, আইনদাতা, এরকম একাধিক অর্থ আছে।
যখনই কালেমা তাইয়্যিবা পড়লাম সাথে সাথে আমার জীবনের প্রতিটি সেক্টরে আমার রবকে আমি ইলাহ হিসেবে মেনে নিলাম।
যখনই কালেমা তাইয়্যিবা পড়লাম সাথে সাথে আমার জীবনের প্রতিটি সেক্টরে আমার রবকে আমি ইলাহ হিসেবে মেনে নিলাম।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
ঠিক
আমি আমার রবকে মেনে নিলাম, আমি খাবো তাও রবের হুকুম অনুযায়ী, বাজার ঘাট করব রবের হুকুম অনুযায়ী, এরপর আমি ব্যবসা বাণিজ্য করব রবের হুকুম অনুযায়ী, আমি রাজনীতি করব, অর্থনীতি করব, বিবাহ শাদী করব, সন্তান লালন পালন করব, ঘুমাবো, যাই করুন না কেন চব্বিশটা ঘন্টাই আমি আমার আল্লাহর হুকুম অনুযায়ী পরিচালনা করব।
আমি আমার রবকে মেনে নিলাম, আমি খাবো রবের হুকুম অনুযায়ী, বাজার ঘাট করবো রবের হুকুম অনুযায়ী, এরপর আমি ব্যবসা বাণিজ্য করব রবের হুকুম অনুযায়ী, আমি রাজনীতি করব, অর্থনীতি করব, বিবাহ শাদী করব, সন্তান লালন পালন করবো, ঘুমাবো, যাই করুন না কেন চব্বিশটা ঘন্টায় আমি আমার আল্লাহর হুকুম অনুযায়ী পরিচালনা করব।
ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
ঠিক
এটা হচ্ছে কালেমা তাইয়্যিবার হক।
এটা হচ্ছে কালেমা তাইয়্যিবার হক।
যখনই কালেমা তাইয়্যিবা পড়া হবে, যখন আমি মেনে নেব, তখন দুনিয়ার আর কারু আইন মানার কোনো সুযোগ নাই।
যখনই কালেমা তাইয়্যিবা পড়া হবে, যখন আমি মেনে নেব, তখন দুনিয়ার আর সুযোগ নাই।
আমার রান্নাঘর থেকে রাষ্ট্র পর্যন্ত প্রতিটি জায়গায় আমার রবের হুকুম মানা লাগবে।
আমার রান্নাঘর থেকে রাষ্ট্র পর্যন্ত প্রতিটি জায়গায় মানা লাগবে।
কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইয়েরা, এই যে কালেমা তাইয়্যিবা, এই কালেমা তাইয়্যিবাটা আমরা এখনো বুঝি নাই।
আমার ভাইরা, এই যে কালেমা তাইয়্যিবা, এই কালেমা তাইয়্যিবাটা আমরা এখনো বুঝি নাই।
কালেমা তাইয়্যিবা আমরা বারবার পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ।
কালেমা তাইয়্যিবা আমরা বারবার পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহ।
এমনকি বাংলার জমিনে কালেমা তাইয়্যিবা দেখবেন যে ভিক্ষার কাজে ব্যবহার করা হচ্ছে।
এমনকি বাংলার জমিনে কালেমা তাইয়্যিবা দেখবেন ভিক্ষার কাজে ব্যবহার করা হচ্ছে, ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? তার কারণ কি? যিনি ভিক্ষা করছেন উনি বোঝেন না কালেমা তাইয়্যিবার অর্থ কি, কালেমা তাইয়্যিবার মর্ম কি।
তার কারণ কি? যিনি ভিক্ষা করছেন উনি বোঝেন না কালেমা তাইয়্যিবার অর্থ কি, কালেমা তাইয়্যিবার মর্ম কি।
আমার ভাইরা, এটা কালেমাটা ভিক্ষার জন্য আসে নাই, বরং কালেমাটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের বাণী।
আমার ভাইরা, এটা কালেমাটা ভিক্ষার জন্য আসে নাই, বরং কালেমাটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের বাণী।
জোরে বলি সুবহানাল্লাহ।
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 এটা তো ভিক্ষার জন্য আসে নাই।
এটা তো ভিক্ষার জন্য আসে না।
এখন চিন্তা করুন, কোনো ভিক্ষুক যদি পার্লামেন্টের সামনে কালেমা পড়তে থাকে, দেখবেন পার্লামেন্টের অধিবেশন শেষ হওয়ার পর, পার্লামেন্ট থেকে বের হওয়ার পরে আপনার যারা এমপি আছেন তারা মনে করবেন যে ভিক্ষুক একটা বসছে, এখন আমাদের কিছু ভিক্ষা দেওয়া দরকার।
এখন চিন্তা করুন, কোন ভিক্ষুক যদি পার্লামেন্টের সামনে কালেমা পড়তে থাকে, দেখবেন পার্লামেন্টের অধিবেশন শেষ হওয়ার পর পার্লামেন্ট থেকে বের হওয়ার পরে আপনার যারা এমপি আছেন তারা মনে করবেন যে ভিক্ষুক একটা বসছে, এখন আমাদের কিছু ভিক্ষা দেওয়া দরকার,
ওই ভিক্ষুকে ভিক্ষা দেওয়া হবে আমার ভাইয়েরা, কারণ ভিক্ষুকও তো জানে না আসলে সে কি কালেমা পড়ছে, কি বাক্যটা তেলাওয়াত করছে।
ওই ভিক্ষুকে ভিক্ষা দেওয়া হবে। আমার ভাইয়েরা, কারণ ভিক্ষুক তো জানে না সে কি কালেমা পড়ছে, কি বাক্যটা তেলাওয়াত করছে, আর যিনি এমপি তিনি তো জানেন না আসলে যে ভিক্ষুক কি পড়তেছে, কথা বলুন ঠিক কিনা।
আর যিনি এমপি তিনিও তো জানেন না আসলে যে ওই ভিক্ষুক কি পড়তেছে, কথা বলুন ঠিক কিনা। আমার ভাইয়েরা, যখন আমি কালেমা পড়লাম, কালেমা পড়লে আমি আমার রবের আইন মেনে নিলাম, রব ছাড়া কাউকে আর সেজদা দেওয়া যাবে না, রব ছাড়া কারো উপাসনা করা যাবে না, কারু কাছে চাওয়া যাবে না, এমনকি আমার জীবনের প্রতিটি সেক্টরে আমার রবের আইন ছাড়া দুনিয়ার কোনো আইন মানা যাবে না।
আমার ভাইয়েরা, যখন আমি কালেমা পড়লাম, কালেমা পড়লে আমি আমার রবের আইন মেনে নিলাম, রব ছাড়া কাউকে আর সেজদা দেওয়া যাবে না, রব ছাড়া কারো উপাসনা করা যাবে না, কারো কাছে চাওয়া যাবে না, এমনকি আমার জীবনের প্রতিটি সেক্টরে আমার রবের আইন ছাড়া দুনিয়ার কোনো আইন মানা যাবে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এখন চিন্তা করুন,
এখন চিন্তা করুন,
আমি যদি বলি রবের আইন ছাড়া আমি আর কারো আইন মানি না, সমাজের একটা গ্রুপ দেখবেন ওরা বিরোধিতা করবে।
আমি যদি বলি রবের আইন ছাড়া আমি আর কারো আইন মানি না, সমাজের একটা গ্রুপ দেখবেন ওরা বিরোধিতা করবে।
আর যখন আপনি কালিমা পড়বেন জীবন আপনার বিরোধিতা করবে না, ঠিক কিনা বলুন?
আর যখন আপনি কালেমা পড়বেন জীবন আপনার বিরোধিতা করবে না, ঠিক কিনা বলুন?
কারণ সেও তো কালেমা বোঝে না, আর আমি যে কালেমা পড়তেছি আমিও কালেমা বুঝি না, কথা বলুন ঠিক কিনা?
কারণ সেও তো কালেমা বোঝে না, আর আমি যে কালেমা পড়তেছি বুঝি না, কথা বলুন ঠিক কিনা?
এই কালেমাটা কি?
এই কালিমাটা কি?
খুব মনোযোগ দিয়ে শুনবেন।
খুব মনোযোগ দিয়ে শুনবেন।
কালেমাটা হচ্ছে কবুলিয়াত নামা।
কালিমাটা হচ্ছে কবুলিয়ত নামা।
ইসলামের মূল বাণী হলো কালেমা।
ইসলামের মূল বাণী হলো কালেমা।
প্রত্যেকটি নবী রসুলই কালেমার দাওয়াত দিয়েছেন।
প্রত্যেকটি নবী রাসূলই কালেমার দাওয়াত দিয়েছেন।
আমার ভাইয়েরা, বিশ্ব নবীর সময় হযরতে বিলাল ইসলাম গ্রহণ করলেন, হযরতে খাব্বাব ইসলাম গ্রহণ করলেন।
আমার ভাইরা, বিশ্ব নবীর সময় হযরতে বিলাল ইসলাম গ্রহণ করলেন, হযরতে খাব্বাব ইসলাম গ্রহণ করলেন।
যখন ইসলাম গ্রহণ করলেন সাথে সাথে হযরতে বিলালের উপর জুলুম শুরু হলো, খাব্বাবের উপর জুলুম শুরু হলো, নির্যাতন শুরু হলো।
যখন ইসলাম গ্রহণ করলেন, সাথে সাথে হযরতে বিলালের উপর জুলুম শুরু হলো, খাব্বাবের উপর জুলুম শুরু হলো, নির্যাতন শুরু হলো।
কিন্তু আমি মুসলমান, বারবার কালিমা পড়ছি, আমার বিরুদ্ধে কোনো প্রকার জুলুম হয় না, ঠিক কিনা বলুন?
কিন্তু আমি মুসলমান, বারবার কালিমা পড়ছি, আমার বিরুদ্ধে কোনো প্রকার জুলুম হয় না। ঠিক কিনা বলুন?
তার মানে কালেমা আমিও বুঝিনি, জাতির লোকও বোঝেনি, কথা বলুন ঠিক কিনা?
তার মানে কালেমা আমিও বুঝিনি, জাতির লোকও বুঝিনি, কথা বলুন ঠিক কিনা?
কালেমা যারা বুঝেছে,
কালেমা যারা বুঝেছে,
যারা কালেমার দাওয়াত দিয়েছে, তারা যদি কালেমা বুঝে, কালেমার মর্ম বুঝে যদি কালেমার দাওয়াত দেয়, তাহলে যিনি দাওয়াত দেবেন ওই ব্যক্তি দেখবেন হয় মামলা খাওয়া লাগবে, না হয় জেলখানার মধ্যে যাওয়া লাগবে, না হয় ফাঁসির কাস্টে যাওয়া লাগবে, না হয় দেশ ছাড়ানো লাগবে।
যারা কালেমার দাওয়াত দিয়েছে, তারা যদি কালেমা বুঝে, কালেমার মর্ম বুঝে যদি কালেমার দাওয়াত দেয়, তাহলে যিনি দাওয়াত দেবেন ওই ব্যক্তি দেখবেন হয় মামলা খাওয়া লাগবে, না হয় জেলখানার মধ্যে যাওয়া লাগবে, না হয় ফাঁসির কাস্টে যাওয়া লাগবে, না হয় দেশ ছাড়ানো লাগবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
আমার ভাইয়েরা, একই কালেমার দাওয়াত দিচ্ছে বা আমার জমিনে, বাংলার জমিনে একই কালেমার দাওয়াত দেওয়া হচ্ছে।
আমার ভাইরা, একই কালেমার দাওয়াত দিচ্ছে আমার জমিনে, বাংলার জমিনে একই কালেমার দাওয়াত দেওয়া হচ্ছে।
একজন কালেমার দাওয়াত দেওয়ার কারণে ওকে মুরগির রোস্ট খাওয়ায়, গরুর ভুনা খাওয়ায়।
একজন কালেমার দাওয়াত দেওয়ার কারণে মুরগির রোস্ট খাওয়ায়, গরুর ভুনা খাওয়ায়, আরেকজন কালেমার দাওয়াত দেওয়ার কারণে কালেমার দাওয়াত দেওয়ার অপরাধে তাকে জেলখানার মধ্যে ঢোকানো হয়।
আরেকজন কালেমার দাওয়াত দেওয়ার কারণে ওই কালেমার দাওয়াত দেওয়ার অপরাধে তাকে জেলখানার মধ্যে ঢুকানো হয়। কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
এটাই তো আমরা ষোলো বছর দেখলাম।
এটাই তো আমরা ষোলো বছর দেখলাম।
ষোলো বছর আল্লামা সাইদি তেরোটি বছর জেলখানার মধ্যে তিনি ছিলেন, জেলখানার মধ্যে তাকে রাখা হয়েছিল।
ষোলো বছর আল্লামা সাইদি তেরোটি বছর জেলখানার মধ্যে তিনি ছিলেন, জেলখানার মধ্যে তাকে রাখা হয়েছিল।
অপরাধ একটাই, কোরআনের হক কথা বলেছে।
অপরাধ একটাই, কোরআনের হক কথা বলেছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আবার এমন আলেম আছে ষোলোটি বছর তাফসির করলো, আলোচনা করলো, ওয়াজ করলো, জালসা করলো, তার ব্যাপারে কোনো মামলা হয় না।
আবার এমন আলেম আছে ষোলোটি বছর তাফসীর করলো, আলোচনা করলো, ওয়াজ করলো, জালসা করলো, তার মামলা হয় না।
একই কালিমার দাওয়াত দিচ্ছে, একই কোরআনের দাওয়াত দিচ্ছে।
একই কালেমার দাওয়াত দিচ্ছে, একই কোরআনের দাওয়াত দিচ্ছে।
তাই তো কবি সুন্দর করে বলেছে,
তাই সুন্দর করে বলেছে,
তুমি যে কালেমার দাওয়াত দিলে হাদিয়া তৌফা মেলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জোনাজ জেলে।
তুমি যে কালেমার দাওয়াত দিলে হাদিয়া তওফা মেলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে।
ঠিক কিনা বলো?
ঠিক কিনা বলো?
একই কালেমার দাওয়াত এক হুজুর দেয়, ওকে হাদিয়া দেয় বিশ হাজার টাকা, আবার মুরগির ভুনাও খাওয়ায়।
একই কালেমার দাওয়াত এক হুজুর দেয়, ওকে হাদিয়া দেয় বিশ হাজার টাকা,
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আরেকজন আলেম কা কোরআনের দাওয়াত দিচ্ছে, কালেমার দাওয়াত দিচ্ছে, কোরআনের কালেমার দাওয়াত দেওয়ার কারণে বছরের পর বছর জেলখানার মধ্যে থাকা লাগে।
আরেকজন আলেম কোরআনের দাওয়াত দিচ্ছে, কালেমার দাওয়াত দিচ্ছে, কোরআনের কালেমার দাওয়াত দেওয়ার কারণে বছরের পর বছর জেলখানার মধ্যে থাকা লাগে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কালেমা কিন্তু একটা, প্রিয় ভাইরা।
কালেমা কিন্তু একটা।
সুতরাং কালেমাটা বুঝতে হবে, কালেমাটা কি, সে কালেমার আলোচনা কিন্তু হচ্ছে।
প্রিয় ভাইরা, সুতরাং কালেমাটা বুঝতে হবে। কালেমাটা কি? সে কালেমার আলোচনা কিন্তু হচ্ছে।
আমার ভাইরা, এই কালেমার দুটি অংশ।
আমার ভাইরা, এই কালেমার দুটি অংশ।
প্রথম অংশ আমার রব সম্পর্কিত।
প্রথম অংশ আমার রব সম্পর্কিত।
প্রথম অংশ হলো আমার আল্লাহকে আমি মেনে নিলাম ইলাহ হিসেবে, আইনদাতা হিসেবে, হুকুমদাতা হিসেবে, সৃষ্টিকর্তা হিসেবে, রেজেকদাতা হিসেবে, মনিব হিসেবে, সব আইন সব কিছু।
প্রথম অংশ হলো ইলাহ হিসেবে, আইনদাতা হিসেবে, হুকুমদাতা হিসেবে, সৃষ্টিকর্তা হিসেবে, রেজেকদাতা হিসেবে, মনিব হিসেবে, সব আইন সব কিছু যখন কালেমা তাইয়্যিবা পড়লাম, আমার নিজের মন করা কোনো কিছু চলবে না, তখনই আমার রবের হুকুম অনুযায়ী আমার পরিচালনা করা
যখনই কালেমা তাইয়্যিবা পড়লাম, আমার নিজের মন গড়া কোনো কিছু চলবে না, তখনই আমার রবের হুকুম অনুযায়ী আমার জীবন পরিচালনা করা লাগবে। ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলো?
এরপরে আসুন, কালেমার দ্বিতীয় অংশ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
এরপরে আসুন কালেমার দ্বিতীয় অংশ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রেরিত রাসূল।
বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রেরিত রাসূল।
আমার ভাইরা, কালেমার দুটি অংশ, শুধুমাত্র যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন তাহলে কালেমার হক আদায় হবে না।
আমার ভাইরা, কালেমার দুটি অংশ। শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ হক আদায় হবে না।
যখন কালেমার পুরো অংশ আপনি পড়বেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখনই আপনি কালেমার হক আদায় করতে পারবেন।
যখন কালেমার পুরো অংশ আপনি পড়বেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখনই আপনি কালেমার হক আদায় করতে পারবেন।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
তার মানে হলো বিশ্ব নবীর, তার মানে হলো বিশ্ব নবীর, বিশ্ব নবী হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত রাসূল।
তার মানে হলো বিশ্ব নবীর, তার মানে হলো বিশ্ব নবীর বিশ্ব নবী হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত রাসূল।
আমার ভাইরা, কালেমা তাইয়্যিবা যখন আমি মেনে নিলাম, তখনই দ্বিতীয় অংশে বিশ্ব নবীকে আমি আমার নেতা হিসেবে মানলাম।
আমার ভাইরা, কালেমা তাইয়্যিবা যখন আমি মেনে নিলাম, তখন দ্বিতীয় অংশে বিশ্ব নবীকে আমি আমার নেতা হিসেবে মানলাম।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
নেতা হিসেবে আমার বিশ্ব নবীকে মানলাম।
নেতা হিসেবে আমার বিশ্ব নবীকে মানলাম।
তার মানে কালেমা যখন আপনি মেনে নিলেন, কালেমা অনুযায়ী যখন জীবন পরিচালনা করবেন, কালেমার হক যখন আদায় করতে চাইবেন, তখন আল্লাহর আইন ছাড়া কারো আইন মানা যাবে না, বিশ্ব নবীকে ছাড়া আর দুনিয়ার কাউকে নেতা হিসেবে মানা যাবে, মানার কোনো সুযোগ নেই।
তার মানে কালেমা যখন আপনি মেনে নিলেন, কালেমা অনুযায়ী যখন জীবন পরিচালনা করবেন, কালেমার হক যখন আদায় করতে চাইবেন, তখন আল্লাহর আইন ছাড়া কারো আইন মানা যাবে না, বিশ্ব নবীকে ছাড়া দুনিয়ার কাউকে নেতা হিসেবে মানা যাবে, মানার কোনো সুযোগ নাই।
আমার ভাইয়েরা, এই যে কালেমা তাইয়্যিবাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বাক্য, আমরা বারবার পড়ছি।
আমার ভাইয়েরা, এই যে কালেমা তাইয়্যিবাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বাক্য, আমরা বারবার পড়ছি।
ভিক্ষুক যারা তারা বারবার ভিক্ষা করছে কালেমা তাইয়্যিবার মাধ্যমে।
ভিক্ষুক যারা তারা বারবার ভিক্ষা করছে কালেমা তাইয়্যিবার মাধ্যমে।
আমার ভাইরা, এই কালেমা তাইয়্যিবার তাফসীর লিখতে গিয়ে সাইয়েদ কুতুব শহীদ তিনি ফাঁসির কাস্টে তিনি উঠেছিলেন।
আমার ভাইরা এই কালেমা তাইয়্যিবার তাফসীর লিখতে গিয়ে সাইয়্যিদ কুতুব শহীদ তিনি ফাঁসির কাস্টে তিনি উঠেছিলেন।
আমার ভাইরা, কালেমার হক যারা, কালেমার মর্ম যারা বোঝে, আমার ভাইরা কালেমার মর্ম বুঝে যারা তাফসীর করে তারা কিন্তু জেলখানার মধ্যে যায়, মামলা খায়, ফাঁসিতে যায় অথবা হেজরত করে, কথা বলুন ঠিক কিনা?
আমার ভাইরা, কালেমার হক যারা, কালেমার মর্ম যারা বোঝে, আমার ভাইরা কালেমার মর্ম বুঝে যারা তাফসীর করে তারা কিন্তু জেলখানার মধ্যে যায়, মামলা খায়, ফাঁসিতে যায় অথবা হিজরত করে, কথা বলুন ঠিক কিনা?
সুতরাং কালেমার মর্ম যদি বুঝে আমরা জীবনটা পরিচালনা করতে পারি, তাহলে মুসলমান হিসেবে আমি সার্থক, আমার জন্যই জান্নাত প্রস্তুত।
সুতরাং কালেমার মর্ম যদি বুঝে আমরা জীবনটা পরিচালনা করতে পারি, তাহলে মুসলমান হিসেবে আমি সার্থক, আমার জন্য জান্নাত জোরে বলে আল্লাহু আকবার।
জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই কালেমার হক আদায় করে আমরা যেন জীবন পরিচালনা করতে পারি, পরকালের জন্য আমরা প্রস্তুত হতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন এই কালেমার হক আদায় করে আমরা যেন জীবন পরিচালনা করতে পারি, পরকালের জন্য প্রস্তুত হতে পারি।
আল্লাহ পাক তৌফিক দান করুক।
আল্লাহ পাক তৌফিক দান করুন।
সবাই বলে আল্লাহুম্মা আমিন।
সবাই বলে আল্লাহুম্মা।